নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো আছেন তো? ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা হচ্ছে স্বজন সাথী ইউটিউব চ্যানেলে সবসময় সত্য কথা।
নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। যাই হোক, আশা করি সুস্থ আছেন, সুন্দর আছেন, ভালো আছেন। ঈশ্বরের কাছে কামনা করি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যদিও থাকার মতো পজিশনে কেউই নেই, ব্যক্তিগতভাবে বলছি, ভালো থাকার মতো পজিশনে কেউই নাই, আম পাবলিক কেউই নাই, তবুও বলবো ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন। তো আজকে আর দেরি করবো না, আজ একটা এমন ভিডিও দেখাবো যে ভিডিওটা সন্দেশখালির যে দুর্গা বাহিনী, তাদের দুর্গা বাণী, এই দুর্গা বাণী আপনাদের শোনাবো, আপনারা শ্রবণ করুন। আর অবশ্যই শেষে ফিরে আসছি পুনরায়, দেখতে থাকুন। এই প্রতিবেদনটি সকলে সবটা দেখবেন, স্কিপ করবেন না। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন। যাই হোক, তো গান শোনাবো।
পশ্চিমবঙ্গের এ শহরে মমতা দিদির ঘরে, পশ্চিমবঙ্গের এ শহরে মমতা দিদির ঘরে জন্ম নিল sajahan. কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালির আন্দোলনে কিছু গেল জেলে। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালির আন্দোলনে কিছু গেল জেলে। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। নারী শক্তি সবাই মিলে, নারী শক্তি সবাই মিলে দুর্গা শক্তি হয়ে রাক্ষসদের বধ করবে সারা দেশে জুড়ে।
আরো যত পাপী আছে, আরো যত পাপী আছে সারা দেশে জুড়ে, মোদিজির হাত ধরে ভরবো তাদের জেলে। তাই মোদি নাম জপ নাম ভজ নাম করো সার, মোদি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। তাই মোদি নাম জপ নাম ভজ নাম করো সার, মোদি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। মোদি নামে মাতোয়ারা, মোদি নামে মাতোয়ারা সারা রাজ্যের নাম। বাংলায় করে মোদিজিকে রাখবো তার সম্মান। বাংলায় করে মোদিজিকে রাখবো তার সম্মান। বাংলায় করে মোদিজিকে রাখবো তার সম্মান। বাংলায় করে মোদিজিকে রাখবো তার সম্মান।
কেমন লাগলো দুর্গাবাণী? ভালো লেগেছে তো? আশা করি ভালো লেগেছে। আমি এই ধরনের প্রতিবাদে ভিডিও করতাম না, কিন্তু যখন দেখছি যে আমাদের নিজেদের অধিকারকে খর্ব করা হচ্ছে প্রতি পদে পদে। আজকে ভাবুন, ব্রাহ্মণ অনেক আছে, ব্রাহ্মণদের ভাতা দেওয়া হচ্ছে, কিন্তু কত ব্রাহ্মণ যারা ব্রাহ্মণ নয় তারা ভাতা পাচ্ছে, যারা অলরেডি ব্রাহ্মণ তারা ভাতা পায় না। প্রতিটা ক্ষেত্রে এই ধরনের প্রতি পদক্ষেপে চলে আসছে। হয়তো ভাববেন যে আমার স্বার্থ সিদ্ধি হয়নি বলে আমি এই ধরনের প্রতিবাদ ভিডিও করছি, না, আমি বরাবর ছেলেটাই প্রতিবাদী। তো প্রতিবাদ করাটাই আমার ধর্ম, তাই প্রতিবাদ করি, প্রতিবাদ ভালো লাগে তাই প্রতিবাদ করা হয়। তো এই যে একটা বিচ্ছিরি পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে বিগত যে বছরগুলোতে, তখন তখন ছিল না, তাহলে আজ কেন এই ধরনের যে পরিস্থিতি একদম ভালো লাগছে না। মানুষের মানুষের বিভেদ, এগুলো কি আমাদের কাম্য? দুর্গাবাণী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আমার এবং আপনাদের এই ইউটিউব চ্যানেল স্বজন সাথী।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।